আমার বিদ্যা শুনে পাঠায় না বোমা বোমা আমি হয়তো তোমার বাসায় থাকুম তুমি আমার যেমনি চালাবে আমি অমনি চলুন তোমার কথা মতো চলুন বোমা তাও তুমি আমার ওদিকে পাঠায়ও না বললে সর সর শয়তানপুরি তোরে দেখলে না আমার শুলটা দিতে খালি জ্বালা পড়া করে আমার যদি পারতাম না আমি তোরে গলার টিপ্পা মাইরা ফেলতাম আমি তোমাকে ছাড়তে পারবো কিন্তু আমি আমার বউকে ছাড়তে পারবো না আমি আমার বউকে খুব ভালোবাসি যাও তুমি যাও ওনারে যদি তোমার গ্রামে না পারে তুমি চা বিদ্যাসমে দিয়ে এসো হ্যাঁ

এই অশুভ মহিলা কতবার সাহস বৌমা এত ভালো সাহস আপনি কোথা থেকে পাইছেন হ্যাঁ কার অন্য মত নিয়ে আপনি আমার রুমে ঢুকছেন আমার ব্যাট রুমে ঢুকছেন ঢুকছেন ঠিক আছে আবার কি আমার খাটু শুয়েছেন আপনার এই নোংরা পোশাক নিয়ে আপনি সাহস তো কাম না এতবার বড় সাহস কোথা থেকে আসে আপনার কদিন আমি না করছি আমার রুমে ঢুকতে না আপনার না আজকে একটা ভিট কর দিবো নাহলে আপনার শিক্ষক না মানে বৌমা ভুল হয়ে গেলো নাম না তোমার রুম আমি

ওরা উঠেন না আমার চাদরটা পুরো নোংরা করে দিছে অশুভ মিলে কি আপনার সমস্যা কি আপনি কি আপনার ঘরে মন না হ্যাঁ বুঝলাম না সকাল সকাল বাড়ি মাথায় তুলছ কেন অফিস যাব অফিসের ব্যাগ দিবা তা না করে তুমি বাড়ি মাথায় তুলছ সমস্যা কি সমস্যা কি জান না তুমি বুঝো না ফিটার খাও হ্যাঁ তোমার আম্মারে কতদিন বলছি আমার বেডরুমে ঢুকতে না তারপর ওই মহিলা আমার বেডরুমে ঢুকা আমার খাটের পর শুয়ার রইছে তোর নোংরা পোশাক নিয়া তোমারে কতদিন বলছি

তোর গলার টিপ্পা মাইরা ফেলতাম খালি তোর ছেলের কারণে তোর কিছু বলতে পারতাছি না বের করবা তোমার আমার আমার সংসার থেকে বের করবা নাইলে কিন্তু আমি তোমার সংসার ছেড়ে চলে যাব এ মা ওঠো তো ওঠো তোমার আমি একদিন নিষেধ করছি না তুমি এই ঘরে ঢুকবা না এই ঘরে কেন ঢুকো আরে খাটা কেন শুইছো তুমি বাবা ভুলে গেছে রে ভুলায়া মন থাকে না তো বয়স হইছে না বাবা অফিসের এই ভুলটা প্রতিনিয়তই হইতে থাকে যদি ফ্রিজে একটা খাবার রাখি বলে যে এটা আমি খাবো আপনার খাবেন না ওইটাই আপনার খাওয়া লাগবো ভুল হয়ে গেছে যদি বলি এই কাজটা করবে না ওইটাই আপনার করা লাগবো বোমা ভুল হয়ে গেছে যদি বলি এখানে শিখবেন না ওইখানেই আপনার শিখতে হবে ভুল হয়ে গেছে বোমা কি প্রতিদিনের নাটক আমি তো তোমার কিছু খাই না বোমা তুমি তো দিলে খাই না দিলে খাই না না খায় চর্বিশ ফেললে এমনি জমছে আচ্ছা মা শুনো ও যেটা পছন্দ করে না তুমি কি সেই কাজটা না করলেই হয় না তোমার হয়েছে আর কোনো কথা তোমার বুঝার লাগবে না এখন এই মুহূর্তে তোমার মারা আমার বাসা থেকে বের করবা

বলদের বাচ্চা বিয়া করছি একটা আর আমার বান্ধবীগুলো কি সুন্দর জামাই পাইছে একটা কথা বলতে দেরি পাঁচটা জিনিস আমি না হাজির করে দেয় আর ওরা বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে যায় তারপর কাজ করে না আহ আমি নিজেকে দাঁড়ে দাঁড়িয়ে বক বক করতেছি ওদিক দিয়ে বুড়ি আবার উল্টা পাল্টা তাল দিবা আগে যায় আলি আসো আরে আসো তো বাবা বেরাও তুমি বাবা আমি কোন দাদা তো আরে বাবা তুই আমার বৃদ্ধ পাঠাস না বাবা আমি তোর লাগে থাকি তোরা সারা বাবা আমি এক মিনিট থাকতে পারি না মা ছাড়ো না আমি আমার এই বাসায় তোমাকে আর এক মুহূর্ত রাখবো না আমি তোমাকে ছাড়তে পারবো

হ্যাঁ মা এটা তোমারই বাসা ব্যাগ দুই সস হ্যাঁ একটা তোমার আর একটা আমার তোর মানে বর্ষ বলতে যে বাড়িতে আমার মায়ের জায়গা হয়নি সেই বাড়িতে আমি থাকবো এত বড় অকৃতজ্ঞ সন্তান তুমি জন্ম দেবে মা গো তুমি হয়তো তখন আমাকে ভুল বুঝেছো আমি আমার বইয়ের সঙ্গে তাল দিয়ে তোমাকে অপমান করেছি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি ওই সময় যদি ওই নাটকটা আমি না করতাম না মা তাহলে আমি আর তোমার সঙ্গে এই বাসায় আসতে পারতাম না যে মা আমাকে দশ মাস দশ দিনে গর্বে ধারণ করেছে এই পৃথিবীর আলো বাতাস উপভোগ করার সুযোগ দিয়েছে আমি একটা বইয়ের জন্য তাকে কষ্ট দিব তাকে বাড়ি থেকে বের করে দিব তুমি কি আমাকে এইভাবে মানুষ করছো মা আমি তোমার এই চোখ দিয়ে দেখেছি তুমি কত কষ্ট করে আমাকে তুমি বড় করেছো সুশিক্ষায় শিক্ষিত করেছো আজকে আমি এত বড় চাকরি করি আজকে আমার টাকা পয়সার কোনো অভাব নেই সামান্য একটা বইয়ের জন্য সেই মাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠাবো এটা কি হয় মা বলো আরে ওর মতো বউ আমি হাজারটাই বাংলাদেশে যখন তখন তৈরি করতে পারবো যখন তখন ওর মতো মেয়েকে আমি বিয়ে করতে পারবো কিন্তু তোমার মতো মাকে হারালে কি আমি মা পাবো বলো পাবো না বৌমা বৌমার চিন্তা তোমার করতে হবে না মা আমার বউ লাগবে না তুই এখানে থাকলে বোন একলা থাকবো একটা জিনিস না কখন গাছে ওর মারে আসতে এখনো আসে না এই জায়গাতে এই জায়গায় আসতে নাকি এক ঘন্টা লাগে হ্যাঁ কোনো একটা কাজ যদি আমি না শিখাই দিয়ে ঠিক মতো করতে পারে না এটা আমি সংসার করবো না কই যেমন নিজেও ভাই পাই না মাঝে মধ্যে কত বেলা হয়ে গেলো এখন আসুন একটা কাজ করি ফোন দিয়ে দেখি কত দূর আসতে মেজাজটাই গরম হয়ে দিতেছে আরে আম্মা দাঁড়ো কিছু যেন কল দিয়েছে হ্যালো বুঝলাম না তো কই তুমি আসতে কি এত লাগে আস্তে কথা বলো আমি তোমার চাকরি করি না তুমি আমাকে ঝাড়ি দিয়ে কথা বলবে আর আমি সেটা শুনবো বুঝলাম না তুমি আমার মুখে মুখে কথা বলতেছো হ্যাঁ আমি কথা বলতাছি আমি আমি তুমি কথা বলো আর আমেরিকার প্রেসিডেন্ট কথা বলুক তাতে আমার কিচ্ছু আসে যায় না ভদ্রতার সহিত কথা বলো ভদ্রতা হ্যাঁ তুই বাসা আসলে বুঝামো ভদ্রতা কাকে বলে কখন আসবে কি বাসায় আমি আর কখনো বাসায় যাব না বাসা আসবি না মানে হ্যাঁ কি বললি কি বলছি তুমি শোনো নাই আরে আমি কি বলছি তুমি বুঝো না যে বাড়িতে আমার মায়ের জায়গা হয় নাই সে বাড়িতে আমি আর কখনো যাব না কখন ওই বাড়িতে আমি ফিরবো না দেখো রিপন এখন না অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যেতেছে কিন্তু বাড়াবাড়ি কিনা আমি জানি না তবে আমি তোমার সঙ্গে সংসার করব না হ্যাঁ তোমার প্রত্যেক মাসে যা খরচ লাগে আমি খরচ দিব এটা কোন ধরনের কথা রিপন হ্যাঁ তুমি এখনই চলে আসো দেখো আমি তো তোমার কাছে কখনো থাকি নাই তোমার না আমি খুব ভালোবাসি তুমি চলে আসো হ্যাঁ এই খয়রাতির বাচ্চা তুই আমাকে ভালোবাসিস তোর ভালোবাসার কোনো দাম আছে হ্যাঁ তুই আমার মাকে ভালোবাসতে পারিস না আমার মাকে সম্মান করতে পারিস না তুই আমাকে ভালোবাসিস তোর মতো খয়রাতির সঙ্গে আমি আর থাকবো না তুই তোর মতো থাক রিপন আমি কিন্তু তোমাকে খুব ভালোবাসি তোর ভালোবাসা আরে গুয়ের টাঙ্কির যে দাম আছে তোর ভালোবাসার সেই দাম নেই তুই মিথ্যাবাদী রিপন দেখ তুই কিন্তু আমার মেজাজ খারাপ করিস না হ্যাঁ আমি চাইলে না এক ঘন্টার ভিতরে তোর খুই না ইচ্ছা মতো পিটাইতে পারি তুই ভুলে যাস না রিপন শোনো আখি এক ঘন্টা কেন সারা জীবন খুঁজলেও তুমি আমাকে বের করতে পারবে না সময় মতো তোমার ডিভোর্স লেটারটা তোমার হাতে চলে যাবে ভয় পেও না যতদিন তুমি পৃথিবীতে বেঁচে থাকবে আমি বেঁচে থাকবো প্রত্যেক মাসের খরচ তোমাকে আমি দিব রিপন বাড়াবাড়ির কিন্তু একটা মাত্রা থাকে হ্যাঁ তুই কিন্তু আমার হাত সম্বন্ধে জানিস না এইখান থেকে হাত ফিক্কা মারম আমার এই হাত যাতে টাইম আমার বাসায় আবার কি বলছ তুই ডিভোর্সের কথা তোর বের করে শয়তানের বাচ্চা যেন বাসায় আপনি আখি ম্যাডাম যা খুশি আপনি করতে পারেন তাতে আমার কিচ্ছু আসে যায় না আর আপনি কি বলছেন আপনার হাতটা কত লম্বা আপনার লম্বা হাতটা দিয়ে একটু সার্চ দেন আমাকে খুঁজে বের করতে পারেন যদি তাহলে বের করে নিয়ে যান ভালো থাকবেন আল্লাহ হাফিজ